আমার দেখা মাত্র যত ঘাস রয়েছে, পাকচুং বলেন, বাজরা বলেন, যেটাই বলেন না কেন, এই ধরনের ঘাস আমি খুব কম দেখেছি। কারণ এই ঘাসটি হিউজ পরিমাণ ফলন দেয়, যেটা অন্য অন্য কোনো ঘাসে দিতে পারে না। এই ঘাসটি যারা ঘাস, যারা এই ঘাসটি চাষ করেছেন তারা জানেন যে এই ঘাসের গ্রোথ কেমন। প্রতি মাসেই কাটা যায়, এমন কোনো মাস নাই যে সেই মাসে এই ঘাস না কাটতে পারবেন। কেননা এই ঘাস শীতের সময়ে যেরকমভাবে বেড়ে ওঠে, সেম গরমের সময়ও একই নিয়মে বেড়ে ওঠে। তাই যারা ঘাস যদি আপনি গরু পালন করেন বা ছাগল পালন করেন, যেটিই পালন করেন না কেন, এই ধরনের ঘাস চাষ করলে মোটামুটি আপনি খাদ্যের কোনো সংকটে পড়বেন না, এটা আশা করা যায়। আর এই জারা ঘাসের কাটিং এখন পর্যাপ্ত পরিমাণ আমার কাছে রয়েছে, খুবই ভালো মানের কাটিং হয়েছে, ঘাসগুলোও খুব চমৎকার রয়েছে। আপনারা চাইলে এই জারা ঘাসের জন্যে আমাকে ফোন করতে পারেন, কারণ এগুলোর কাটিং আমরা বিক্রি করছি সারা বাংলাদেশে, কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি। আমার কাছে যে শুধু জারা ঘাস রয়েছে তা নয়, এখানে পাশাপাশি আমি জারা ঘাসের জমিতেই স্মার্ট নেপিয়ার ঘাসও চাষ করেছি, এটিও হিউজ পরিমাণ ফলন দেয়। মূল কথা হচ্ছে যেই ধরনের ঘাসে বেশি ফলন দেবে, মোটামুটি আমি সেই ধরনের ঘাসই চাষাবাদ করি, কারণ আমাদের অল্প জায়গাতে বেশি ফলন করতে হবে। তাই অল্প জায়গাতে যেন আপনি নিজেও বেশি ফলন করতে পারেন, এই কারণেই এই ভালো মানের জাতগুলো আমি রেখেছি। পাশাপাশি আপনারা পাবেন জাঞ্জিরাবার, যেটি দক্ষিণ আফ্রিকার নতুন এসেছে হাইব্রিড ঘাস, সেটিও হিউজ পরিমাণ ফলন দেয় এবং এক মাস পর্যন্ত বন্যার পানি সহনশীল এই ঘাসটি। তো আপনারা তিন ধরনের ঘাস নিতে পারবেন। অনেকেই ফোন করে বলেন যে ভাই 100 100 করে তিনটি জাত আমি নিতে চাই। আসলে এইভাবে আমরা বিক্রি করি না। আপনি যদি জাত নির্বাচন করেন, তিনটি জাত যদি আপনি নেন একত্রে, তাহলে আপনাকে 500 500 করে তিনটি জাত সিলেক্ট করতে হবে, তাহলেই নিতে পারবেন। একমাত্র শুধু এই জারা ঘাসটির কাটিংয়ে আমরা বিক্রি করছি 1 টাকা 50 পয়সা করে, আর বাকি যে ঘাসগুলো রয়েছে সবই 2 টাকা পিস বিক্রি করছি। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।